ত্রিপুরা উশু অ্যাসোসিয়েশন এবং ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সহযোগিতায় আগরতলা নেতাজি চৌমুহনী এনআরসিসি জুডো হলে তিন দিন ব্যাপী এক জুডো কোচ শিবিরের আয়োজন করা হয়েছে। শিবির চলবে চোদ্দই ফেব্রুয়ারি থেকে ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত। এই শিবিরের আটটি জেলা থেকে পাঁচজন করে মোট চল্লিশ জন কোচ অংশগ্রহণ করেন। এখানে অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষকের মাধ্যমে কিভাবে সহজে জুডো শেখা যায় তার শিখন পদ্ধতি, কৌশল পদ্ধতি প্রদান করা হবে। এ জুডো সংঘবদ্ধ পদ্ধতি এবং যুদ্ধের ঐতিহ্য আজকের দিনে সমস্ত ছেলে মেয়েদের জুডো শেখার দরকার। ত্রিপুরা থেকেও জুডো শিক্ষার্থীরা দেশ বিদেশ সুনাম অর্জন করেছে। ত্রিপুরা এই প্রশিক্ষণ শিবির সুযোগটা হওয়াতে ছেলেমেয়েরা খুবই উপকৃত হবে বলে আশা ব্যক্ত করেন উশু অ্যাসোসিয়েশনের এক কর্মকর্তা।
যে খেলাটা আছে তার একটা তিন দিনের ক্যাম্প চলছে। আজকে তো এখানে উদ্বোধন হলো এবং এখানে যারা সারা ত্রিপুরা রাজ্যের যারা উশুতে যারা কোচ আছেন, যারা খেলা শেখান, তাদেরকে নিয়ে আজকে তিন দিন ধরে এই ক্যাম্পটা চলবে। এবং এই খেলাটা অত্যন্ত জনপ্রিয়, সারা বিশ্বের মধ্যেই খেলাটা জনপ্রিয়তা পেয়েছে দীর্ঘদিন ধরে, দীর্ঘ বৎসর হয়েছে, যেটা আমাদের দেশেই সৃষ্টি হয়েছে। এবং গৌতম বুদ্ধজি যিনি এই খেলার খেলাটার সৃষ্টি করেছিলেন, এটা বেশিরভাগ আমরা দেখেছি সেটা চায়নাতে সেটা বেশি জনপ্রিয় এবং বর্তমান সময়ে সে ইন্ডিয়াতেও এবং ভারতবর্ষেও এবং অন্যান্য দেশগুলিতেও এবং অলিম্পিকেও সেটা খেলা হয়। এই এত এত মানে জনপ্রিয় খেলা, অলিম্পিকে তো সেটা খেলা হয়। তো আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যেও আমাদের সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনিও একজন স্পোর্টসম্যান এবং খেলার উপর অত্যন্ত জোর দিয়েছেন, এবং যাতে করে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা এই খেলার প্রতি আরও বেশি নজর দেয় বা এই খেলা খেলতে পারে, তার জন্য যারা কোচরা আছেন তাদেরকে নিয়ে তিন দিনের এই ট্রেনিং ক্যাম্প আজকে থেকে শুরু হলো। ধন্যবাদ।